পরিবর্তিত পরিস্থিতিতে কানাডা থেকে দেশে ফিরবেন কি সাকিব আল হাসান? অংশ নেবেন কি আসন্ন পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজে? কিংবা যদি ফিরে আসেন তাহলে কি আছে তার ভাগ্যে? কিংবা আদৌ কি তিনি ফিরবেন? সাকিব আল হাসান বর্তমানে কানাডায় টি টোয়েন্টি টুর্নামেন্ট খেলছেন। টানা তিন মাসের সময় ধরে সাদা বলে টি টোয়েন্টি ওভারের টি টোয়েন্টি ফরম্যাটের ক্রিকেট খেলছেন সাকিব আল হাসান। দেশে এলে হাতে গোনা দু তিন দিনের অনুশীলন করার সময় পাবে সে। এত কম সময়ের অনুশীলনে লাল বলে সেরাটা দিতে পারবেন কি? ক্রিকেট প্রেমীদের মনে সব প্রশ্ন উকি দিচ্ছে। বারোই আগস্ট পর্যন্ত তার দেশের বাইরে থাকার অনুমতি রয়েছে। এতে ধরে নেওয়া যায় বারো আগস্টের আগে তিনি দেশে ফিরবেন না। সদ্য সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা পদত্যাগ ও দেশ ছেড়ে চলে যাওয়ার পরের পরিবেশ প্রেক্ষাপট বদলে গেছে। আরেক ক্রিকেটার আওয়ামী লীগের সংসদ সদস্য মাশরাফি মুর্তজার বাড়িতেও অগ্নিসংযোগ করা হয়েছে। সাকিবের বিপক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে জনতা প্রতিনিয়ত ক্ষোভ ঝাড়ছে। কানাডা থেকে দেশে ফিরে এলে সাকিবের অপমানিত ও লাঞ্ছিত হওয়ার আশঙ্কা রয়েছে। আওয়ামী লীগের অন্য সব নেতার মতো সাকিব জনরোষের শিকার হতে পারেন। বলার অপেক্ষা রাখেন না, অন্য সব ফেডারেশনের মতো বিসিবিও ছিল ক্ষমতা হারানো আওয়ামী লীগ সমর্থক। বিসিবির প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপনসহ অনেক শীর্ষ কর্মকর্তাই শেখ হাসিনার পদত্যাগের পর কোথায় আছেন হদিশ মিলছে না কারোর। সাকিব কানাডা থেকে দেশে ফিরলে তার নিরাপত্তা দেবে কে বা কারা, তা নিয়েও জেগেছে প্রশ্ন। সম্প্রতি বিসিবি ক্রিকেট অপারেশন ম্যানেজার এবং সাবেক ক্রিকেটার শাহরিয়ার নাফিস সাকিবের ফিরে আসা নিয়ে গণমাধ্যমের সাথে কথা বলেছেন। তিনি জানিয়েছেন, সাকিব আল হাসানের বারোই আগস্ট পর্যন্ত এনওসি রয়েছে। তার তেরোই আগস্ট দেশে আসার কথা, এসে বোর্ডের কাছে রিপোর্ট করার কথা। তিনি আরও জানান, রাষ্ট্রপতির আদেশে সংসদ বিলুপ্ত হওয়ার পর সাকিব আল হাসান এখন সংসদ সদস্য নন। সে একজন ক্রিকেটার মাত্র, সবারই নিরাপত্তার বিষয় রয়েছে। বারোই আগস্ট পর তার টিমে জয়েন করার কথা।